নুরানি কয়দা, যে পুস্তকে কোরআন পড়ার নিয়ম নীতি বর্ণনা করা হয় তাকে কয়দা বলে। সবক নম্বর দুই, আলিফ বা বা আলিফ, আলিফ মিম, মিম আলিফ। তারপরে হিফজের সূরা, কোরআনের কারিমে কোন সূরা মুখস্থ করাকে হিফজের সূরা বলে। সবক নম্বর দুই, সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দোয়া ও সুন্নাত, আল্লাহ আল্লাহ তাআলার কাছে চাওয়াকে দোয়া বলে এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে সুন্নাত বলে। সবক নম্বর পাঁচ, পানি পান করার পরের দোয়া। এক নম্বর, ডান হাত দ্বারা পান করা। দুই নম্বর, বসে পান করা। তিন নম্বর, দেখে পান করা। চার নম্বর, বিসমিল্লাহ করে পান করা। পাঁচ নম্বর, তিন শ্বাসে পান করা। ছয় নম্বর, পানি পান করার পর আলহামদুলিল্লাহ পড়া। আকাইদ, মানুষ যে সকল দিনের কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলোকে আকাইদ বলে। সবক নম্বর দুই, কলেমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু। নামাজ একটি বিশেষ পদ্ধতিতে আল্লাহর সামনে নিজের বান্দেগি প্রকাশ করাকে নামাজ বলে। সবক নম্বর দুই, সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ইসলামী জ্ঞান, দ্বীন ইসলামের কথা জানাকে ইসলামী জ্ঞান বলে। সবক নম্বর তিন। এক নম্বর, মুসলমান একমাত্র আল্লাহর সম্মুখে তার মাথা নত করে। দুই নম্বর, কুরআন আল্লাহর কিতাব। তিন নম্বর, কুরআন কুরআন ইহকাল ও পরকাল পরকালের সকল প্রকারের কল্যাণ শিক্ষা দেয়। সবক বক্তৃতা ও দোয়া, দ্বীন ইসলামের কথা মানুষের সামনে তুলে ধরাকে বক্তৃতা বলে এবং আল্লাহর কাছে চাওয়াকে দোয়া বলে। দিনের গুরুত্ব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আমাদের উপর আল্লাহর অনেক বড় মেহেরবানি ও দয়া যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি তরি না তরিকা অনুযায়ী উম্মতের অন্তর্ভুক্ত করেছেন এবং সবচেয়ে প্রিয়তম ও সহজ দিন আমাদেরকে দান করেছেন, যার মাধ্যমে আমরা নিজেদের পূর্ণ জীবন আল্লাহর আদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি তরিকা অনুযায়ী অতিবাহিত করতে পারি। আরবি আরবি আরবের ভাষাকে আরবি বলে। উর্দু ভারতের ভারতের মুসলমানদের সাধারণ ভাষাকে উর্দু বলে। আলিফ, বা, পা, তা, টা, সা, জিম, চে, হে, হা, খ।